সবচেয়ে সহজ রেসিপিতে মোরগ পোলাও রেসিপি শেয়ার করব। আমার হাতের এই মোরগ পোলাওটা আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। আপনি কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তো মোরগ পোলাওটা রান্না করার জন্য প্রথমে কিছু মশলা রেডি করতে হবে।
সেজন্য জয়ত্রী নিয়েছি, কাজু বাদাম, এরপরে পেঁয়াজ নিয়েছি বড় সাইজের একটা, কাঁচামরিচ পাঁচ ছয়টা, আদা নিয়েছি দুই টুকরো, আদাগুলো এখন ছোটো টুকরো করে নিচ্ছি, একটা রসুন নিয়েছি, এখন এগুলো বেটে নিব। তো আমি সবগুলো বেটে নিয়েছি, সাথে মরিচ গুঁড়া দেড় টেবিল চামচ, জিরা বাটা দুই চা চামচ, পোস্তদানা বাটা চার টেবিল চামচ, জয়ত্রী বাটা আরও এক চা চামচ, স্বাদ মতো লবণ, সবগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটা এক পাশে রেখে দিব। এভাবে যদি স্টেপ বাই স্টেপ সবগুলো মশলা রেডি করা হয় তাহলে মোরগ পোলাওটা রান্না করতে কোনো ঝামেলাই হয় না।
এখানে তিনটে মিডিয়াম সাইজের সোনালি মুরগি নিয়েছে। এই মুরগিগুলোকে কিন্তু কর্ক মুরগিও বলা হয়। এখন খুব ভালো করে লবণ মেখে নিচ্ছি। আর এই মুরগিটা ধোয়ার পরে পানিটা কিন্তু অবশ্যই জড়িয়ে নিতে হবে। মুরগির মাংসগুলো ভাজার জন্য ফ্রাইপ্যানে আগে থেকে তেল গরম করে রেখেছি। এখন এগুলো হালকা ভেজে নিতে হবে, খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না। তো হালকা ভেজে আমি এগুলো ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মুরগি ফ্রাই করে নিয়েছি। এখন আমরা মোরগ পোলাওটা রান্না করার জন্য চিকেন রোস্টটা রান্না করব। তো সেজন্য মুরগি ভাজা তেল দিয়ে বড় সাইজের একটা পেঁয়াজ হালকা একটু ভেজে দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, কালো এলাচ, সবুজ এলাচ এগুলো দেওয়ার পরে
দুই থেকে তিন মিনিট পেঁয়াজটা ভেজে নিয়ে এরপরে বেটে রাখা মশলাটা দিয়ে হাফ কাপের মতো পানি দিয়েছে। পাঁচ মিনিট মশলাটা ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন খুব ভালো মতো কষানো হয়েছে তখন আমি ভেজে রাখা মুরগিগুলো দিয়ে এরপরে দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আছে দশ মিনিট রান্না করে ঢাকনাটা খুলে নিয়েছি। দশ মিনিট রান্না করার পর এখানে বাটার মিল্ক দিয়ে দিচ্ছি হাফ কাপ। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ চার টেবিল চামচ। গুঁড়া দুধ আপনারা পানিতে মিশিয়ে দিতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আছে ঝোলটা শুকানো পর্যন্ত রান্না করব। যেহেতু মোরগ পোলাওর জন্য রোস্টটা রান্না করা হচ্ছে সেজন্য ঝোল কিন্তু একেবারে ঘন করে ফেলতে হবে। পুরোটা ঝোল ঘন হওয়ার পরে ঢাকনা খুলে এখন সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি সাতটা। সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আছে আরও পাঁচ মিনিট রান্না করলে আমাদের চিকেন রোস্ট রান্নাটা হয়ে যাবে। তো এই যে দেখুন আমাদের চিকেন রোস্ট রান্না কিন্তু হয়ে গেছে, আর কি সুন্দর কালার হয়েছে, ঝোলটাও কিন্তু একদম ঘন হয়ে গেছে। তো আমি মাংসটা আলাদা করে নিয়েছি, ঝোলটাও আলাদা করে রেখেছি। এখন পোলাওটা রান্না করার জন্য হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেলে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে এরপরে দারুচিনি দুই টুকরো আর সবুজ এলাচ দিয়েছি সাতটার মতো হবে। এগুলো হালকা একটু ভেজে পেঁয়াজের কালারটা চেঞ্জ করে নিব। তো পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়ার পর এখানে আমি পোলাও চাল দিয়ে দিচ্ছি সাত কাপ। এই চালটা আমি দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে এরপর ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আদা বাটা দেড় টেবিল চামচ, কাঁচামরিচ সাত আটটা। এরপরে স্বাদ মতো লবণ দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে এটা ভেজে নেব তিন থেকে চার মিনিটের মতো। পোলাওটা যত তেলের মধ্যে ভেজে নেবেন ততই কিন্তু পোলাও ঝরঝরে হবে। এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি চোদ্দো কাপ, হাফ কাপ গুঁড়া দুধ, এরপরে এক মুঠো কিশমিশ, সবগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার চাল যেহেতু আছে সাত কাপ, তাই আমি পানি নিয়েছি চোদ্দো কাপ। সামান্য একটু বিরিয়ানির এসেন্স ব্যবহার করেছি, এক মুঠো পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আছে আট মিনিট রান্না করব। আট মিনিট রান্না করার পর আমাদের পোলাওর পানি কিন্তু শুকিয়ে গেছে। সামান্য একটু ঝোল অ্যাড করে এরপরে পোলাওর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ঝোল যদি পোলাওর সাথে মিশিয়ে নেন তাহলে কিন্তু পোলাওর টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আমি ঘি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো।
এরপরে উপর দিয়ে আরও একটু ঝোল অ্যাড করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে সাত মিনিট রান্না করব। তো সাত মিনিট রান্না করার পর দেখুন পোলাওটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। কতটা ঝরঝরে হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। পারফেক্টভাবে চালগুলো সিদ্ধ হয়েছে। তো আমি এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি, এরপরে ডিমটাও দিয়ে দিলাম। উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে ঢাকনা দিয়ে মিডিয়াম লো আছে একটা তাওয়ার উপরে বসিয়ে পনেরো মিনিট দমে রাখতে হবে। তো পনেরো মিনিট দমে রাখলে কিন্তু আমাদের মোরগ পোলাও রান্নাটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। আর এই পোলাওটা যে কতটা মজার আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। স্টেপ বাই স্টেপ কিন্তু এভাবে ফলো করে রান্না করবেন, তাহলে আপনার মোরগ পোলাওটা কিন্তু একদম পারফেক্ট হবে, চালগুলো কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হবে। তো রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজটা ফলো করতে পারেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টস করে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।